শিখাইয়া তুমি পাগল বানাইছো। ও ও মা, মাজারা গেল গো। দে আরে ভাইরাল কইরা দে। আল্লাহ, ভাল লাগছে ভাই, ভাল লাগছে, ব্যাপারটা যে ভাল লাগছে। পাংখার বাতাস চলতাছে, পোলা পাইনে নাচতাছে, বাইয়া নাচতাছে। Welcome to Bangla Bangla.
How are তোমরা? My name is Nazmul.
ওরে বাবা রে, এত ইংলিশ পড়াইতেছিস কে?
I can খাই ইংলিশ, I can বলি ইংলিশ, I can হাগু ইংলিশ। আমার সব কিছুই তো ইংলিশ।
তুই হাগু ইংলিশে করস?
আমি সব কিছুই ইংলিশে করি।
আজকে bts দের খেলা হচ্ছে বালিশ খেলা, এবং এই বালিশ খেলায় যে হারবে তাকে 500 টাকা করে ফাইন দিতে হবে। 500 টাকা কই পামু? ওই তুই একটু দূরে যাব। মুই কেন দূরে যাব, তুই দূরে যা। যে হারবে তাকে 500 টাকা দিতে হবে।
হেরা দেখি চোর।
কই পামু 500 টাকা? হ্যাঁ, আমি তো 500 টাকা জীবনে চোখেও দেখি নাই। আমি তো 500 টাকা কয়টা শূন্য হয় এটাও জানি না। মোর পাছারা চুলকাইতাছে। 500 টাকা দেওয়ার লাগা রেডি হয়ে যা, কারণ আমি জিতমু। এ তুই আরে চিনস? না চিনি না। মুই খেলা জিতমু, কারণ মুই ছোটকালে খেলছি। আই জিতমু, আই পাক্কা খিলাড়ি। দূরে যা মুড়ি খা।
দূরে যা মুড়ি খা।
আচ্ছা তাহলে আমরা এখন মিউজিক অন করি। ওকে। আগুন লাগাইলো রে পিঙ্কু, আগুন লাগাইলো, হা হা, আগুন।
ওই হনে দেখি সিট ফাঁকা। টিডিং টিডিং টিডিং। আই
মোর কপালটাই খারাপ। দূরে যা মুড়ি খা।
দূরে যা মুড়ি খা।
মুই এখন 500 টাকা কই পামু? হে মনু, তুমি মনে 500 টাকা দেবা? এক ফকির আইছে আরেক ফকিরের কাছে চাইতে। আমি তো জীবনে 500 টাকা চোখেই দেখি নাই। আমি আবার 500 টাকা চোখে দেখছি, আবার কয়টা শূন্য এটাও জানি। 5টা শূন্য হয় 500 টাকা।
ওকে, দূরে যা মুড়ি খা।
দূরে যা মুড়ি খা। স্টার্ট। বন্ধু কালা চান কি মাইয়া লাগাইছো, পিরিতি শিখাইয়া তুমি পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া তুমি পাগল বানাইছো। বন্ধু কালা চান কি মাইয়া লাগাইছো। আহারে হাইরা গেলাম গা, এখন আমার 500 টাকা যাইবো। আচ্ছা মুই কি এই বাঁশিটা বাজাইতে পারি? হ্যাঁ, মোরে কি দেওয়া যাইবো? ও মা, হাতটা ফাটাই দিছে। এই হালের পুতে করছে, এই হালের পুতে। ও মা, 500 টাকাটা যাইবো। আমার মতো এত সুখী। এ মনু, মোরাতে বাসি, মুই একটা ফু দিমু তো খেলা খতম। তখন সবার থেকে 500 টাকা লমু। সবার আগে তো তোর থিলমু নোয়াখালীলা। আই কি করছি? এ টাফা, তুই বাঁশি বাজাবি। তুই যে সময় আমার ইশারা দিবি তখন আমি এই বাঁশিটা বাজামু। Okay, start. ও জোস একটা কারো প্রেমে পড়লাম না রে, মজাটা।
কারো প্রেমে পড়লাম না রে, মজা কি বুঝলাম না রে, শুনলাম না মোবাইল ফোনে I love you.
I love you. আল্লাহ, এই বুড়ার কোমর ভাঙছে, বুড়ার কোমর ভাঙছে। আহ, আর কোমরটা আজকে গেল রে, আর পাছাটা গেল। আহ,
যাই হোক ভাই, আমাকে পাশে কি গা হইব না? আমার আম্মা আগে কইতো যে বালিশে বইরা নাকি পাশে গা হয়।
ও বেড়া, তোর পাশে গা হইলে আমি তোর পাশে মলম লাগাই দিব। ওকে, স্টার্ট।
ভাইরাল কইরা দে আমারে, ভাইরাল কইরা দে, ভাইরাল কইরা দে আমারে, ভাইরাল কইরা দে।
ভাইরাল কইরা দে, আরে ভাইরাল কইরা দে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আরে বেচারা পাদু।
আমারও 500 টাকা দিতে হইব। ওকে,
এখন আমরা এই তিনজনই আছি, কে জিতবো? হ্যাঁ, আর দিকে তাকা, আই জিতবো। ওকে, শুরু কর। Okay, start. Zoom zoom রোবোডা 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 রোবোডা।
সবাই যার যার পাশে লাথি মারতে এলে বেশি মজা হইব।
লাস্টে হাইরেই গেলাম, কিন্তু আর পাছাটা বাচ্চা আছে। ওই আর জন্য লাথি মারতাছিল, আই আজকে উইড়েই যেতাম। আমি তো ভাবছিলাম আমার পাছাটা আজকে ফাটাই দিব। এখন আমরা দুইজন। ওকে ওকে, বসেন বসেন, ও হো, বসে যান, আহা, ঘুরেন ঘুরেন, ঘুইরা যান, ঘুইরা যান, ঘুরেন ঘুরেন।
বসেন, বসে যান, বসে যান, বসেন বসেন, I high, পয়সা যান,
ও ও মা, মাজারা গেল গো, ও মা, ও মা, মাজারা গেল গো, ও মা গো, গেল। তুইও দেখি পইরা যাস। আরে বেটা, আমি পড়িনি, আমি স্টাইল করতেছিলাম। থাম, আর তোর ফালতু স্টাইল, চল
I high, পয়সা যান,
বসে যান।
বসে যান।
মাথা মাথা। এই দলা বিলাই চিটিং করছে, দলা বিলাই চিটিং করছে। ইয়ে ইয়ে, দলা বিলাই অনেক ভালো খেলছে। দলা বিলাই পুরো এমনি গুইরা পড়ে গেছে গা। সুগা বালিশ খেলায় জিতেছে, তাই তাকে 500 টাকা দিতে হবে না। আহারে, সুগা বাচ্চা গেল গা। এটা আবার কি? এটা দিয়ে আবার কি হইব? আরে এটা দিয়ে 1 2 শিখাইবো, আমি তো 1 থেকে পুরো 10 পর্যন্ত পারি। 1 2 3 4, আমি আর পারি না। আরে এটা দিয়ে 1 2 না, এটা হলো তীর মারবো, এমনি এমনি তীর মারতে হইব। নেক্সট গেম হচ্ছে যে একদম মাঝখানে তীর মারতে পারবে সেই গেমটি জিততে পারবে। মুই আই খেল, মুই এই গেমে চ্যাম্পিয়ন। তুই চ্যাম্পিয়ন না, তুই হলো ছিড়া পেন। ইয়ে ছিড়া পেন, তুই রেডি? মুই ছিড়া পেন না, মুই চ্যাম্পিয়ন। এ এইবার আমি মারমু। আমি একবার একদম মাঝখানে মারমু। এটা একটু সোজা করে লই। এ টাফা, একবারে মাঝখানে মারবি। কি রে বেটা, তুই ওটা শিখাই দাস কে?
আরে পিচ্চি মানুষ।
<laughs> এই দেখ পিচ্চির কেরামতি। আমি খেলবো না এই পাদের গেম, আমি খেলবো না। এই বোর্ডের সমস্যা, আমি খেলবো না।
এ পোলা পাইন শর্তরা। আ আ।
ওটা দিয়ে পুরোই মাঝখানে গেছে গা। পাদু তোরটা একটু লেগে মাঝখানে যায় নাই।
কই কই দেহি তো, শর্ত দেহি।
আহারে বেচারা পাদু একটু লেগা।
এইটা হাত দিয়া মাঝখানে দিয়া দি, বেটাটা বুঝবো না। 500 টাকা পায়ে যাম।
আমি বেটা কো যা কয়া দিমু। আ আ। ও জোস হইছে তো। এই দুইটা তো একবারে লেগে গেছে গা। মোরটা আর হেডটা তো লেগে গেছে, আরটা আর ওটা তো পুরাই লেগে গেছে গা। হ্যাঁ কি ভালোবাসা, পুরাই টুরুলা। বরিশালের গাঠির 100 টাকা মাইনাস হবে। হ্যাঁ, মুই কি করলাম? ও আহারে আমার বাইটা, বরিশালের গাঠি, ওরে আমার বাইটা, ওরে আমার বাইটা রে, একবার উচিত শিক্ষা। নোয়াখালীর বাচ্চা তোর লেগা। থাক থাক, কান্দিস না, আই তোর 100 টাকা ভিক্ষা হিসেবে দিয়া দিমু। দিয়া দিবি? ভিক্ষা হিসেবে দিয়া দিমু। আচ্ছা তাহলে 10 টাকা বাড়ায় দিস। আল্লাহ জানে আমার লাগে কি হইব। এই জাত পাগলের সমস্যা কি? হ্যাঁ, আসলে তুই জাত পাগল। মুই কি করছি, খালি মোর লগে এই হইতাছে। যাই হোক তুই পারবি, মাইরালা মাইরালা, যাই হোক পারবি। এবার আমি the savage boy. Number 1 Shakib Khan, number 1 Suga Khan. আমি একটা লাস্ট ট্রাই করে দেখি ওই। টিং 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 টিং। এই ভিডিওতে যদি 100 লাইক আসে তাহলে আমি এটা নেক্সট পার্টও বানাবো। তো সবাই জলদি করে লাইক করে দাও। দেখা হবে নেক্সট এপিসোডে। Thanks for watching.